বৃহস্পতিবার দুপুর বিলোনিয়া প্রেস ক্লাব এবং দক্ষিণ জেলা জার্নালিস্ট ইউনিয়নের পক্ষ থেকে রাজ্যের মন্ত্রী শুক্লাচরণ ওয়াকিয়া এবং দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্তের সাথে প্রতিনিধিত্বমূলক সৌজন্যের সাক্ষাতে মিলিত হন এক প্রতিনিধি দল মূলত জেলার বিভিন্ন উন্নয়নমূলক দিকগুলি এবং বিভিন্ন কার্যক্রম নিয়ে এই সাক্ষাতে আলোচনা হয় মন্ত্রী ও জেলা পরিষদ সভাধিপতির সাথে পাশাপাশি সাক্ষাতে সমগ্র আলোচনা শেষে মন্ত্রী এবং সভাধিপতি সাংবাদিকদের আশ্বস্ত করেন বিষয়গুলি মানবিকভাবে দেখা হবে আজকের এই সৌজন্য সাক্ষাৎকালে প্রতিনিধি দলে ছিলেন বিলোনিয়া প্রেস ক্লাবের সম্পাদক স্নেহাশিস চক্রবর্তী সহ সম্পাদক প্রতাপ দেববর্মা প্রসাদক অভিজিৎ ভট্টাচার্য প্রেস ক্লাবের সদস্য হারাদুল পাল এ বিষয়ে বিস্তারিত তুলে ধরেন বেলোনিয়া প্রেস ক্লাবের সম্পাদক স্নেহাশীর চক্রবর্তী আমরা বিনোনিয়া প্রেস ক্লাবের পক্ষ থেকে আজ আমরা আমি আমাদের আমার সঙ্গে অভিযোগ অর্থাৎ রয়েছেন প্রতাপ দেববর্মা রয়েছেন আনন্দ রয়েছেন আমরা আরও সাক্ষাৎ আজ আমাদের জেলা সভাধিপতি এবং অবশ্যই আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী এবং আমরা দক্ষিণের একমাত্র মন্ত্রী শুক্লাচরণ মহাতে এবং আমাদের সাথে আমরা সাক্ষাৎ করছি সৌজন্য সাক্ষাৎ করেছি সেখানে আমাদের জেলার বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম নিয়ে আমাদের ওই মধ্যে কথাবার্তা হয়েছে এবং সেখানে আমরা আমাদের মতামতগুলি জানিয়েছি কোন কোন জায়গাতে উন্নয়নের ঘাটতি রয়েছে কোন কোন জায়গাতে উন্নয়নটা করতে হবে এবং সাধারণ মানুষ যারা সুবিধাভোগী যারা রয়েছেন তারা কোথায় সেই সুযোগ সুবিধাগুলো গ্রহণ করতে পারবেন এই নিয়ে নানান কথাবার্তা হয়েছে পাশাপাশি সাংবাদিক কল্যাণে কল্যাণেও আমরা কথা বলেছি আমরা বলেছি আমরা সাংবাদিক যারা রয়েছে যারা সংবাদ করি তাদের আর্থ সামাজিক যে অবস্থা সেটার মান খুবই খারাপ দেখতে হয়তো বাইরে থেকে মনে হয় যে ওনারা আমাদের সাংবাদিকরা খুব ভালো আছে কিন্তু বিতর্কতভাবে দেখতে গেলে সাংবাদিকদের অবস্থা কিন্তু খুবই খারাপ তো সেদিক থেকে বিবেচনা করে আমরা কথা বলেছি যে সাংবাদিক কল্যাণে ওনারা যেন সদর্থ ভূমিকা নিয়ে আমাদের জন্য ভাবেন এবং মাননীয় মন্ত্রী সেই এবং সে সমাজেমন্ত ওদের দুজনে বলেছেন আমরা এই বিশ্বটা মানবিক দৃষ্টিভঙ্গি থেকে দেখব দৃষ্টিকোণ থেকে দেখব এবং সাংবাদিকদের জন্য কিছু করা যাবে না সেই নিয়ে আমরা ভাবব এবং আগামী দিনে সাংবাদিক দিনে পুরো দক্ষিণ জেলার সাংবাদিক যারা রয়েছেন মহকুমা সাংবাদিক যারা রয়েছেন তাদের সঙ্গে বসে ওনারা কথা বলতেন টোটাল জেলার যারা সাংবাদিক রয়েছেন এবং তাদের সঙ্গে একটা দিন ওনারা বসবেন এই বিষয়টা ওনারা আমাদের দেখেছেন আমরা সেই দিনটির অপেক্ষা রয়েছি আমরা চাই সাংবাদিকদের উন্নয়ন সাংবাদিক কল্যাণের মাধ্যমে সাংবাদিক এবং তার পরিবার ভালো থাকে সুস্থ 嗯。Okay.